দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার নলদিঘী গ্রামে। আর এপাশে দেখছি একটি বড় গরু, আর ওপাশে একটু মাথা দেখা যাচ্ছে, জানি না মাথাটা কার। আমরা একটু মাথার লোকটাকে দেখি। ও আহাদ ভাই, আচ্ছা আহাদ ভাই আছেন এপাশে। তো আমরা এই গরুগুলো নিয়ে আজকে কথা বলবো এবং জানবো যে আহাদ ভাই একটু বেরে বের হয়ে আসেন। এই হ্যাঁ, কেমন দামে আজকে উনি এই গরুগুলো আপনাদের দিতে পারেন বা আপনারা কিনতে পারেন। তো যাই হোক, আমরা আহাদ ভাইয়ের সঙ্গে কথা বলি। আহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো আমবাড়ী হাট ছিল, হাটে গরু কিনছেন কয়টা আর বাকিগুলা কোথাকার?
জি ভাই। বাকিগুলো ভাই একটা হাটের গরু আছে ভাই, একটা হাটের গরু আছে।
একটা হাটের গরু আছে কেনা?
জি ভাই, আর প্রত্যেকটা ওর খামারের
আচ্ছা, প্রত্যেকটা গরু খামারের, কিন্তু এগুলো কি হাটে তুলছিলেন আজকে?
খামার থেকে কেনা হয়েছে। আজকে হাটে তোলা হয়েছিল ভাই এই গরুটি,
আচ্ছা, এই গরুটা হাটে তোলা হয়েছিল।
আর এই গরুটি তোলা হয়েছিল, এই দুই গরু তোলা হয়েছিল।
আচ্ছা, এই গরু আর এই গরু তোলা হয়েছিল।
জি ভাই,
এটা কি এটা কি হাটে কেনা?
এইটা হাটে কেনা ভাই, এটা হাটে কেনা।
আচ্ছা, এটা হাটে কেনা, আমবাড়ি হাটে কেনা, আমবাড়ি হাটে কেনা।
জি ভাই।
আজকে বাজার কেমন ছিল আসলে?
হ্যাঁ মোটামুটি ভাই মাঝারি সাইজের গরুটা একবারে মানে একবারে সাফ হয়ে গেছে।
মাঝারি সাইজের গরুটা সাফ হয়ে গেছে, কিন্তু বড় সাইজের গরুগুলো
বড় গরু, বড় গরুর সাইজে মানে বড় গরুর কাস্টমারও ছিল, বুঝতে পারছেন ভাই, কিন্তু গরু না, গরু ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাড়ি মিলে গরু ছিল না, গাড়ি মিলাতে পারে না দেখে গরু নিতে পারে না।
জি ভাই। হ্যাঁ কোথায় ভাই আমি একটা গরু কিনে আর গরু কোথায় পাবো, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কিন্তু হাটের সেরা গরু কিন্তু আমার দুইটাই ভালো ছিল।
ছিল।
জি ভাই।
আচ্ছা, আমাদেরকে গরুগুলো দেখান, আমরা দেখি, তারপরে কথাও বলবো।
জি ভাই।
যেমন আমরা এই যে গরুটা দেখছি, এটার হাইট ওয়েট কেমন হতে পারে আর কি,
এটা হাইট আছে ভাই, এই গরু হাইট আছে আপনার সাতান্ন ইঞ্চি পিছনটা।
মানে আপনি কয় ইঞ্চি
আমি তা বলতে পারবো না ভাই, কিন্তু এটা ফিতা দিয়ে মাপিছি ভাই।
ফিতা দিয়ে মাপছেন?
জি ভাই, এটা সাতান্ন ইঞ্চি।
আচ্ছা, লাইফ ওয়েট কতটুকু হইতে পারে আইডিয়া আছে কিছু?
এটা লাইভ ওয়েট হইতে পারে, আসলে তো গরুটা ভাই মানে পালা উপযুক্ত, বুঝতে পারছেন? ওজন এখনো হয় নাই গরুটা, হ্যাঁ ওজন হয় নাই।
হ্যাঁ, পালার গরু অবশ্যই পালার গরু। হ্যাঁ,
তারপরেও এই গরুটা ওজন হবে আপনার মনে করেন যে
চারশোর আশেপাশে হবে না মনে হয়, না
চারশোর আশেপাশে, চারশোর আশেপাশে প্লাসে হবে ভাই, প্লাসে হবে আশা করা যায়।
প্লাসই হবে। আচ্ছা, আশা করা যায়।
জি ভাই, চারশো কেজি প্লাস হইতে পারে, ও দু পাঁচ কেজি কম বেশি ভাই।
আচ্ছা, দুই পাঁচ কেজি কম বেশি।
জি ভাই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে একটা, এটা কি দুই দাঁত বয়স, জাতে শাহীওয়াল
হ্যাঁ দু দাঁত বছর পারফেক্ট দু দাঁত। হ্যাঁ সাইওয়াল এবং গির দুটা চোখ চলে।
মিক্সড আছে না?
জি ভাই।
আচ্ছা, শাহীওয়াল এবং গির মিক্সড আছে।
জি ভাই।
আচ্ছা, পরে গরুটা দেখি তাহলে।
হ্যাঁ এটা একবারে, হ্যাঁ এটা তো অরিজিনাল গির।
এটা থাক, এটা থাক, এটা এটা পাশে, এটা অরিজিনাল গির।
হ্যাঁ অরিজিনাল গির।
আচ্ছা, অরিজিনাল গির।
এটা হাইট আছে ভাই, পিছনটা হাইট, আমরা সামনে হাইট দিই নেই,
হ্যাঁ হ্যাঁ
পিছনের হাইট আছে মানে সাড়ে চুয়ান্ন পাঁচপান্ন, পাঁচপান্ন পিছনটা হাইট,
সাড়ে চুয়ান্ন পাঁচপান্ন। আচ্ছা
সাড়ে চুয়ান্ন পাঁচপান্ন। এটা এখান দর্শকরা দেখতে বুঝতে পারবে ভাই, দর্শকরা দেখলে বুঝতে পারবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
ওটা কোয়ালিটি মানে সম্পূর্ণটা কি আছে দেখা, কোনো খুদ নেই, মাছের খুদ নাই না ভাই,
মানে কোনো খুদ নাই তো? পা মাছের খুদ নাই। আচ্ছা,
মাছের খুদ নাই। চামচোচা দেখেন, চামচোচাটা খুব ভালো। রানের চোচাটা দেখেন, এই যে রানের, এই দেখেন এখন তৈরি হয়েছে রানের চোচাটা দেখেন।
হ্যাঁ মানে এখনো তৈরি হওয়ার জায়গা আছে। আচ্ছা,
ওইদিকে চোচা দেখাবো না আমি, রানের চোচাটা দেখাবো। এই রানের চোচাটা দেখেন।
রানের ছোচা।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক আর এটা দুই।
দুই নম্বর ভাই।
এগুলা কি একসঙ্গে মানে এক এভারেজ দাম না আলাদা আলাদা দাম আছে?
এই দুটো ভাই একসাথে দাম দেবো ভাই, একসঙ্গে দাম দেবো জোড়া।
এই দুটো একসঙ্গে দিবেন মানে জোড়া? আচ্ছা, জোড়া কত দাম রাখছেন এই দুটা?
এই দুটো জোড়া ভাই মনে করতে চাইলে তো সাড়ে চারশো চাওয়া যাবে, চারশো প্লাস দাম চাওয়া যাবে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
তিনশো সত্তর ফিস দাম ভাই।
তিনশো সত্তর ফিক্সড,
জি ভাই, তিনশো সত্তর।
তিনশো সত্তর ফিক্সড, কিন্তু
জি ভাই, তারপরেও মনে করতে কিছু সুযোগ সুবিধা আছে হালকা পাতলা।
হালকা পাতলা সেটা বলেন। হ্যাঁ, মানে ফিক্সড দামে তো কেউ কিনতে যাবে না।
না না, ফিস দামে কেনা বেচা হয় না ভাই, বুঝতে পারছেন?
হয় না ভাই, হয় না, এখন আর থাকতে হবে, কিছু সুযোগ সুবিধা না দিলে হবেও না।
কিছু সুযোগ সুবিধা থাকতে হবে, না দিলে হবে না। না ভাই।
আচ্ছা, পিছনের গুলো যাই আমরা।
জি ভাই, এগুলা গরু দুধ করে ভাই,
পিছনের গুলো এগুলা কি খামারের কালেকশন আজকেই?
এগুলা খামারের কালেকশন ভাই, এগুলো আমরা আজকের কালেকশন খামারে। এই যে মনে করছি আমরা হাট থেকে আসে, আসার সময় তুলে নিয়েছি, তুলে নিয়েছি।
হ্যাঁ, আসার সময় তুলে নিয়ে আসছেন।
এগুলো দাম দর করা ছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের আজকে গাড়ি মানে মানে গরু যে যাবে এরকম কোনো জায়গা ছিল না, বুঝতে পারছেন? যার কারণে এগুলো গরু রাখি যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, রাখে যাওয়া হয়েছিল।
জি ভাই,
গরুটা তো খুবই ভালো। এটা কি শাহীওয়াল?
হ্যাঁ সাইওয়াল ভাই, নাভি, হ্যাঁ পিওর সাইওয়াল।
পিওর শাহীওয়াল না?
নাভি কম্বল দেখেন।
এটার হাইট ওয়েট কেমন হবে?
এলা হাইট আছে ভাই একান্ন, সাড়ে একান্ন।
একান্ন সাড়ে একান্ন না বেশি হবে একটু?
জি ভাই, না বেশি হবে না, বেশি হবে না, আমি মাপ দিছি ভাই।
বেশি হবে না? মাপছেন?
কতগুলা মানে কতগুলাতে একান্ন আছে, কত ষাট।
আচ্ছা, একটু ফিতাটা ফিতা ফিতাটা ধরেন তো, একটু একটা ফিতা দিয়ে ধরেন তো দেখি আমরা এই গরুটার মাপটা একটু দেখি, সন্দেহ একটু দূর করে।
জি ভাই,
তাহলে একটা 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 মাপলে একটা মাপলে সবগুলোর হাইটগুলো বের হয়ে আসবে।
হ্যাঁ জি ভাই, সন্দেহ সন্দেহ দূর করলে বেশি ভালো। হ্যাঁ জি ভাই, হ্যাঁ
আচ্ছা, ও ধরেন ধরেন সমস্যা নেই, উল্টা উল্টা উল্টান ফিতাটা উল্টান।
না না, এইদিকে এইদিকে এদিকে হয়েছে, এদিকে হয়েছে, এদিকে হয়েছে ভাই।
হ্যাঁ
জি ভাই,
দাঁড়ান, একটু টানেন ফিতাটা।
হ্যাঁ দেখেন
এই
তিরপান্ন,
বাহান্ন সাড়ে বাহান্ন, হ্যাঁ মানে তিপ্পান্ন হবে না, বাহান্ন ধরি আমরা, যাক
বাহান্ন, সাড়ে বাহান্ন, তিরপান্ন, হ্যাঁ হ্যাঁ বাহান্ন। দেখেন এবার বান্ন হবে ভাই, বুঝছেন?
এবার এবারে হ্যাঁ আচ্ছা,
আমি আর হবে সাড়ে একান্ন, বুঝতে পারছেন? তাহলে কোথার সাথে কি মানে দুরকম বলছি, দুরকম বলা হয়েছে?
না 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 না, আচ্ছা, দুই দাঁত তো পারফেক্ট, দুই দাঁত।
কোনো সময় দুরকম বলবো না ভাই, বলার কোনো দরকারও নেই। হ্যাঁ দুই দাঁত পারফেক্ট, দুই দাঁত পারফেক্ট, দুই দাঁত সাইবল ভাই।
এটা শাহীওয়াল। আচ্ছা, এটা গেল একটা।
এটা গেল একটা ধর।
হ্যাঁ, তারপরে এই যে এটা আমরা এইগুলা এভারেজ ধরে নেই যে বান্ন ইঞ্চি ধরে নেই।
হ্যাঁ জি ভাই, এবার হ্যাঁ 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 তেজ খুব ভাই, গরু মানে দুর্বল গরু নেই।
ওরে বাবা, ও তেজ, দুর্বল গরু নাই। এটা তো শিং মাথা ভালো
শিং মাথা খুব, প্রত্যেকটা গরু শিং মাথা কোয়ালিটি ভালো আছে ভাই, শিং মাথা কোয়ালিটি ভালো আছে।
প্রত্যেকটা গরুর। আচ্ছা,
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। হুম, তারপরে এটা আছে,
তারপর এটা আছে, হ্যাঁ
এটা থেকে তো এটার মাংস বেশি আছে।
মাংস অনেক বেশি আছে ভাই, ওইটা যেমন হাইট আছে তেমন এটাও হাইট আছে, এটা আমি কিন্তু বলে হ্যাঁ হ্যাঁ জি ভাই, মাংস হ্যাঁ অনেক মাংস আছে ভাই, এটা কাটাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হাইট হাইট তো আমি ধরে নিলাম যে একই, কিন্তু এটা তো থোকা থোকা মাংস। এটাকে দুই দাঁত,
দু দাঁত পারফেক্ট, দু দাঁত, হ্যাঁ পারফেক্ট দু দাঁত ভাই।
পারফেক্ট দুই দাঁত না? আচ্ছা, মানে এগুলো নিয়েই যাবে। আর খালি এখন কি জায়গা আছে এটার?
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা আছে ভাই, জায়গা আছে, অনেক জায়গা আছে।
দেখান তো একটু, মানে আমি তো ধরতে পারতেছি না।
হ্যাঁ দেখেন কি জায়গা আছে দেখছেন, এগুলো কি হবে এগুলো ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক জায়গা আছে।
জায়গা আছে।
দু দাঁত কেবল না ভাই, কেবল পাঁচ করার সময় হয়েছে।
হুম,
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন, হ্যাঁ এটা লম্বা আছে, অনেকটা লম্বা আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা আবার লম্বা। আচ্ছা, এটা দুই দাঁত, মানে একটাও দাঁত ছাড়া নাই তো?
হ্যাঁ এটা দাঁত ছাড়া নাই ভাই, একবারে প্রত্যেকটা দাঁতা, প্রত্যেকটা করে দাঁতা,
প্রত্যেকটা দাঁতা গরু, মানে কোনো টেনশন নাই।
কোনো টেনশন ছাড়া ভাই। শিং মাথা কোয়ালিটি বুঝতে পারছেন, খালি এই গরুটার একটু নাভিটা কম, প্রত্যেকটা গরু নাভি সমান।
হুম, নাভিটা কম। ওটা হচ্ছে দেশাল টাইপের না,
হ্যাঁ জি ভাই, হ্যাঁ দেশাল সাইওয়াল মিক্স আছে, কিন্তু এটা নাভি একটু কম আছে ভাই।
মিক্সড আছে। আচ্ছা, তাহলে
যেটা বাস্তব সেটা ভাই, আমি কেন বলবো যে একবার পুরোপুরি সাইওয়াল।
পুরোপুরি শাহীওয়াল। হ্যাঁ
হ্যাঁ নাভি আছে দেখেন, টানি নিতেছে দেখেন, এই দেখেন, মানে হাফ সাইওয়াল, হাফ সাইওয়াল।
হ্যাঁ, দেশাল, হ্যাঁ দেশাল, দেশাল যেটাকে বলি আমরা।
হ্যাঁ জি ভাই,
তাহলে এই এটা একটা,
হ্যাঁ এটা একটা,
এটা একটা,
এটা একটা,
হ্যাঁ
এটা একটা,
দেখি, হ্যাঁ এটা একটা, তারপরে
দেখেন এটা একটা,
এটা একটা,
তারপরে এটা একটা। এই চার গরুর দাম আমি এক মানে এভারেজ বলবো।
আর এটা একটা।
জি ভাই,
এই চার গরু এভারেজ কত করে রাখছেন?
এই চার গরু যদি ভাই আমি দাম চাই তেমন করে যা একশো ষাট পঁয়ষট্টি দাম চাওয়া হয়, ঠিক আছে না ভাই? এলা বেকার না, এলা তো ওই ওই জন্য তো বলছি ভাই, এলা বেকার, এগুলা কোনো
আপনারা হাটের মতো দাম চান না। হ্যাঁ, প্রতিবেদনের চাওয়া হবে অল্প কম বেশি।
অল্প কম বেশি, ওই জন্য তো বলতেছি ভাই আমি প্রতিবেদন দিলাম গরুগুলা, আমারও অনেক কাস্টমার আছে, হ্যাঁ অনেক কাস্টমার আছে ভাই, আপনি ভালো করে দেখান, যদি ভালো লাগে আমরা নিব, এই যার যার মানে উদ্দেশ্যে আমরা দেওয়া এই প্রতিবেদনগুলো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এই চার গরুর মানে আমি মূল্য দিলাম ভাই, মানে দাম রাখলাম ছত্রিশ হাজার করে ভাই, এক লাখ ছত্রিশ হাজার করে, ছত্রিশ করে
হ্যাঁ, এক লক্ষ ছত্রিশ হাজার করে এভারেজ চারোটা।
এবারে চারোটা।
মানে সুযোগ আছে কোনো?
হালকা ভাই, যদি কেউ নিতে চায় হালকা সুযোগ সুবিধা আছে, হালকা সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, হালকা সুযোগ সুবিধা আছে। তাহলে এগুলো হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা করে।
এক লক্ষ ছত্রিশ হাজার করে।
আচ্ছা,
গরুগুলো দেখো, দর্শকগুলো দেখো, আমি রেট কি কি দিলাম, এগুলো হাটে কি দাম চাই আর কি দিলাম।
হ্যাঁ, আর হাটে কি দাম চায়, কি দাম দিলেন আর কি দাম চায়?
জি ভাই, হাটে কি দাম চায়।
আচ্ছা, এই এই চারটা গেলো এক লক্ষ ছত্রিশ হাজার করে, কিন্তু হ্যাঁ চোখ বন্ধ করবে।
হ্যাঁ জি ভাই, এগুলা গরু গেলে ভাই হাটে বুঝাইছেন না, এগুলা করে আমি মানে চোখ বন্ধ করে বেঁচে যেতাম। আর এগুলা করে একটু হাঁটানি ফেটানি একটু দেখাই আপনার দর্শকদের একটু দেখাই না, একটু দেখাই, একটু দেখাবো ভাই, এক গরু দুটো খালি ভাই, মানে এগুলা করে তো অন্যজনের কাছে থাকে, বুঝতে পারছেন না, তাহলে আমাদের কাছে থাকে না, আরো মানুষের কাছে থাকে, তাদের হিসাবে আর আমাদের হিসাবটা মানে একটু দেখাইতে চাই আর কি।
না না, হাঁটানোর দরকার নেই, আর হাঁটায়েন না একটু। আচ্ছা, একটু, হ্যাঁ হ্যাঁ, হুম
এই এদিকে যা দেখছেন গরু,
হুম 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 হুম, এই নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন।
ঘুরা
হ্যাঁ, ঘুরান।
ঘুরা ঘুরা ঘুরা,
হ্যাঁ, বাঁধেন বাঁধেন বাঁধেন।
দেখছেন গরু, যাও
হ্যাঁ,
ওইটা একটু দেখা রে।
এই দুটা তাহলে কত চাচ্ছিলেন? তিন লক্ষ সত্তর।
সত্তর দাম ভাই। জি ভাই,
এটা মনে হয় একটু বেশি হয়ে গেল মনে হয়।
আপনার সুযোগ সুবিধা আমি দিলাম ভাই, বুঝতে পারছেন, একটু সুযোগ সুবিধা তো আমি দিলাম।
সুযোগ সুযোগ সুবিধা আছে। আচ্ছা, হ্যাঁ,
গরুগুলাতে মনে করছে ভাইরা কিনতেছে, ঠিক আছে না, যে এই গরু কোন গরু, হাঁটা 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 হাঁটা
হাঁটা হাঁটা দেখছি। হ্যাঁ হ্যাঁ, বাস বাঁধেন বাঁধেন।
বাদো।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার টোটাল ছটা গরু।
হ্যাঁ জি ভাই, আর ফিদার ভাই, ফিদার করে ফিদার ভাই
এগুলো হুম, হ্যাঁ, বাঁকা সোজা আপনি মাপেন না, মাপেন মাপেন মাপেন।
সোজা সোজা হ্যাঁ, এইদিকে দেখো, এইদিকে দেখছেন ভাই, হ্যাঁ নিচে দেখেন,
হ্যাঁ,
নিচে দেন, নিচে দেন।
আবার উঠাইলো।
না না ঠিক আছে ভাই,
ওইভাবে রাখেন রাখেন রাখেন, হ্যাঁ রাখেন, হ্যাঁ রাখেন।
হ্যাঁ দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন, দেখছেন
ছাপ্পান্ন সাতান্ন, হ্যাঁ সাতান্ন ইঞ্চি।
সাতান্ন। জি ভাই হয়েছে, খাওয়া কথা বললে লাভ নেই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, তাহলে এই তিন লক্ষ সত্তর এই তিনটা দুইটা, আর ওগুলো হচ্ছে এক লক্ষ ছত্রিশ করে এভারেজ।
হ্যাঁ জি ভাই, ছত্রিশ হাজার এবারে কেউ যদি নিতে চায় কিছু হালকা সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, সুযোগ থাকবে।
জি ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
Zero seven two seven zero seven eight four double five. ঠিক,
এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই ইনশাল্লাহ।
দুটাই আছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আদ ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।